আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের জন্য এনেছি আজকে নতুন কন্ডিশনে একটি পুরাতন আইফোন। গাইস, আপনারা চাইলে আমার কাছে এরকম পুরাতন পুরাতন আইফোনগুলো আমার কাছ থেকে কিনতে পারেন। আমি খুব কম দামে সেল করে দেব। আমার মোবাইল থেকে টাকা ইনকাম করার কোনো ইচ্ছা নাই। আমার মূলত উদ্দেশ্য হচ্ছে ইউটিউবে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, বিশ্বাস করবেন, বাস এতটুকু, আর বেশি কিছু না। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমি আরও ভালো ভালো ফোন আপনাদের সামনে তুলে ধরবো। খুব কম দামে ফোন আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই ফোনটা আমি খুব কম দামে সেল করে দিব। মোবাইলের ব্যাটারি হেলথ হচ্ছে 85%, একদম সব কিছু ঠিক আছে। মোবাইলের মডেল হচ্ছে 13 pro max, 13 pro max, মোটামুটি একদম ভালো কন্ডিশন মোবাইলটা। আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারেন।
এই ফোনটা বাই করার জন্য আপনারা চলে যেতে পারেন আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও ডিসক্রিপশানে, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমার সাথে যোগাযোগ করে খুব লো প্রাইসে আপনি এই ফোনটা কিনতে পারেন। আগে যে ফোনটা ছিল ফোনের উপর ওটা সোল্ড আউট হয়ে গেছে, ওটার জন্য আর কেউ ডিস্টার্ব করেন না। আপনাদের জন্য কম দামে আরও অনেক ফোন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।